এনবিটিভির পর্দায় আপনাদের সকলকে স্বাগতম। এই প্রথমবার ভোটের পরে Bhangar এর বিধায়ক নওশাদ সিদ্দিকী এনবিটিভির মুখোমুখি। প্রথমে এনবিটিভিতে আপনাকে স্বাগতম।
ধন্যবাদ।
এই প্রথমবার পশ্চিমবাংলার ইতিহাসে কোনো পীরজাদা রাজনীতিতে নামলেন এবং সরাসরি আপনার জয়, প্রথমবারের মতো কোনো পীরজাদা বিধায়ক হলেন, কতটা আনন্দের জায়গা, কতটা ভালো লাগার জায়গা?
দেখুন, আনন্দ ভালো লাগার থেকে বেশি জিনিস হচ্ছে আমি যে কটা বিষয় নিয়ে ভাঙড়বাসীর কাছে গিয়েছিলাম সেগুলো যখন ফুলফিল করতে পারবো তখনই আমার আনন্দ লাগবে। তবে আশা করবো ভাঙড়বাসী আমাকে যে ধরনের তাদের মূল্যবান ভোট দিয়ে সহযোগিতা করে আমাকে জিতিয়েছে, আমার কর্মক্ষেত্র, আমার যে কাজগুলো ওয়াদা করেছি সেগুলো যখন করতে যাব তারা আমার স্বতঃস্ফূর্তভাবে আমাকে সহযোগিতা করবে। যেটা সর্বপ্রথম আমার কাজ হবে বিধানসভার মধ্যে গিয়ে যে আমার বলার যখন সুযোগ দেবে, সর্বপ্রথম যেটা বলবো, ভাঙড়বাসীর দীর্ঘদিনের অভিযোগ যেটা অভাব, সেটা উন্নত মানের একটা হসপিটাল ছিল না। আমি সেই হসপিটালের কথা বলবো এবং আশা করছি সেটা বিধানসভার মাধ্যম দিয়ে আমি আদায় করে নিয়ে এসে সেটা ওখানে বাস্তবে রূপ দেওয়ার চেষ্টা করব।
একেবারেই আমরা দেখছি সংযুক্ত মোর্চার 294টা আসনের মধ্যে একমাত্রই বিধায়ক, আর সেটা আইএসএফের এবং আপনি। একেবারেই একদিকে যখন তৃণমূল কংগ্রেস 214টা এমএলএ নিয়ে বিধানসভায় ঢুকেছে, অন্যদিকে বিরোধীরা বিজেপি 77টা এমএলএ, আর সেই জায়গায় দাঁড়িয়ে আপনি একাই, মানে ভয় লাগছে, সাহস পাচ্ছেন না, একাকিত্ব বোধ করছেন?
দেখুন, ওটা এমন একটা জায়গা, আইনসভা, আপনার গণতন্ত্রের পীঠস্থান, ওখানে সংখ্যা কম বেশি বড় কথা না, ওখান থেকেই তো আইন তৈরি হয়। ওখানে ভয় খাওয়ারও কোনো জায়গা নাই বা কাউকে তাবড়ে দিয়ে চুপ করে দেওয়ারও জায়গা না। ওই জায়গাটা থেকেই একটা রাজ্য কীরকম চলবে, কর্মসংস্থান নতুন কীভাবে তৈরি হবে, মানুষের আর্থসামাজিক জীবনের মান উন্নয়ন কীভাবে ঘটবে, কীভাবে শিক্ষার পরিবেশ, নৈরাজ্যমুক্ত শিক্ষার পরিবেশ, নতুন নতুন শিক্ষাকেন্দ্র কীভাবে গড়ে তোলা যাবে এবং সাথে সাথে কীভাবে স্বাস্থ্যের মান উন্নয়ন ঘটানো যাবে, এইগুলো ওখানে আলোচনা হয়। সেই দিকে লক্ষ্য রেখে সেখানে কোনো ভয়ের কারণে একা বলে নয়, আমার পেছনে সংযুক্ত মোর্চার সমস্ত ভোটাররা, কর্মীরা আছেন যারা বিধানসভার বাইরে আছেন। সুতরাং আমাকে হয়তো একা গিয়েছি, কিন্তু বাইরে আমার একাধিক মানুষ আছেন যারা আমাকে সমর্থন করবে।
আমরা দেখেছিলাম যখন ভোট প্রচারে আপনি মঞ্চে বক্তব্য দিচ্ছিলেন, তখন আপনি বক্তব্যের মাধ্যমে বলেছিলেন যে 100টা ছাগলের থেকে একটা বাঘের হুঙ্কার যথেষ্ট। আমরা দেখছি একদিকে বিধানসভায় 292টা, এই 91টা এমএলএ রয়েছে একদিকে, আর দুই দিকে, ঠিক তার মাঝখানে সংযুক্ত মোর্চার একমাত্র আপনি একমাত্র এমএলএ। বাঘের মতো কি ডোকার দিতে পারবেন বিধানসভায়? ভরসা, আশ্বাস, নিজের প্রতি আস্থা আছে?
একদম পুরো কনফিডেন্স আছে আমার নিজের প্রতি, কারণ আমাকে কনফিডেন্স আমাদের জনগণ দিয়েছে, ভাঙড়বাসী দিয়েছে, সেই কনফিডেন্স দিয়ে আমাকে জয়লাভ করিয়েছে এবং বিধানসভার মধ্যে পাঠিয়েছে। আমি আশা করছি আমি যখন টাইম আমাকে দেওয়া হবে, স্পিকার মহাশয় আমাকে যখন টাইম দেবেন আমার বলার জন্য, আমি বঞ্চিত, নিপীড়িত, অত্যাচারিত মানুষের হয়ে আওয়াজ তুলব। সেটা ধর্ম বর্ণ দেখবে না, অত্যাচারিত মানুষের হয়ে আমি কথা বলবো এবং চেষ্টা করব আমি আমার আওয়াজকে তুলে যাতে অত্যাচারিত হচ্ছে তাদেরকে অত্যাচারের হাত থেকে নিরসন করে, যে সংবিধান বহির্ভূত তাদের বিরুদ্ধে যে কাজ হচ্ছে সংবিধানকে মান্যতা দিচ্ছে না, যাতে তাদেরকে সংবিধানের মধ্যে থেকে কাজকর্ম করতে দেওয়া হয় সেদিকে লক্ষ্য রাখবো।
আপনি Bhangar এর বিধায়ক হয়েছেন, এক সপ্তাহ হয়ে গেল, এখনও Bhangar এর মাটিতে পা দেননি। Bhangar এর মানুষ চাইছে আমাদের বিধায়ককে আমরা দেখব, কিন্তু সেই পুরানো দিনে যে অভিযোগ উঠেছিল ভোটের ময়দানে যে জিতে চলে আসবেন আর দেখা যাবে না, এমন কি হবে নাকি?
না না, ওটা কোনো ব্যাপার না, আমি আগামী দিনেই আসছি। অ্যাকচুয়ালি ওখানে সারা রাজ্যে একটা অপ্রীতিকর ঘটনা ঘটছে নিশ্চয়ই জানেন, বিভিন্ন জায়গায় যারা আছে তাদেরকে শেল্টার দিতে হচ্ছে, কোনো সময় ডিএম অফিসে যেতে হচ্ছে, কোনো জায়গায় এসপি অফিসে যেতে হচ্ছে, অফিসারদের সাথে মিট করতে হচ্ছে, প্রশাসনিক লেভেলের সাথে মিট করতে হচ্ছে, বিভিন্ন জায়গায় চিঠি চাপাটি করার জন্য আমি একটু ব্যস্ততা হয়ে আছি। আর যেহেতু আমি চেয়ারম্যান হিসাবে এবং সংযুক্ত মোর্চার সাথে জড়িত থাকার জন্য আমার উপরে বেশি চাপ আসছে, মানে সেটাকে আমি কন্ট্রোল করতে হচ্ছে, সেই জন্য একটু ব্যস্ততার জন্য যে উঠতে পারছি না। অবশ্য আগামী দিনে আমি আসছি, কারণ Bhangar বাসী আমার কাছে যে আশা আস্থা রেখেছে আমি তাদের পূর্ণ করবো, আশা এবং আস্থাকে আমি ভঙ্গ করবো না।
আপনি সংযুক্ত আইএসএফ এর চেয়ারম্যান, সংযুক্ত মোর্চার একজন নেতা। আমরা দেখেছি যে সংযুক্ত মোর্চা একেবারেই ধরাশায়ী হয়েছে গোটা রাজ্যে, কিন্তু আইএসএফ একটা সিট বার করে নিল, যেটা আপনি বিধায়ক হয়েছেন Bhangar থেকে, কিন্তু তার Bhangar এর পাশের কেন্দ্র ক্যানিং, সেখানে লাগাতার আইএসএফ কর্মী সমর্থকদের উপর মারধর করা হচ্ছে, বাড়ি ভাঙচুর করা হচ্ছে, লুটপাট করা হচ্ছে, বিভিন্ন রকমভাবে শওকত মোল্লার বিরুদ্ধে অভিযোগ উঠছে। আইএসএফ কর্মীরা এখন হতাশ, বলছে আপনাদের সেখানে উপস্থিতি দেখা যাচ্ছে না, যা নেতৃত্বরা তাদেরকে সাপোর্ট দিতে যাচ্ছে না, কি বলবেন এটা নিয়ে?
ধরুন আমাদের যারা দায়িত্বশীল আছে তাদের মাধ্যম থেকে আমাদের কন্টিনিউয়াসলি যোগাযোগ চলছে, তাদেরকে রিলিফের ব্যবস্থা করা হচ্ছে এবং তাদের যা ক্ষতিগ্রস্ত হচ্ছে সেগুলো আমরা নোট করা হচ্ছে, যাতে আগামী দিনে কোর্টের মাধ্যমে এটা আমরা আগাতে পারি, আমরা সিবিআই যাতে ডিমান্ড করতে পারি, সেই জন্য আমাদের পেপারস রেডি হচ্ছে। আমরা আগামী দিনে এটা নিয়ে বৃহত্তর আন্দোলনে নামবো। যে একটা কি অপরাধ, সংযুক্ত মোর্চাকে ভোট দিয়েছে বলে তাদের বাড়ি ভাঙচুর হচ্ছে, এটাই তো অপরাধ। তাহলে কি স্বাধীন দেশে রাজ্যের কি ভোট দিতে পারবে না? এটাকে সামনে রেখে আমরা সিবিআইও ডিমান্ড করতে চলেছি। আমাদের কর্মীদের ওপরে যে অমানবিক অত্যাচার হয়েছে, ঘর ভাঙচুর হয়েছে, শুধু ভাঙচুর নয়, রীতিমতো লুট হয়েছে। ওখানে বাড়ির গাড়ি লাগাচ্ছে, গাড়ি লাগিয়ে বাড়ির যা আসবাবপত্র থেকে শুরু করে মানে যা কোনো একটা সামানপত্র রাখছে না, সেগুলো লুট করে নেওয়া হয়েছে। আমরা তো কোর্টেই যাবোই, সাথে সাথে প্রয়োজন আমরা সিবিআই ডিমান্ডও করবো। সে আমাদের আলোচনা চলছে, আমাদের যে এক্সপার্ট আছে লিগ্যাল এক্সপার্টদের সাথে আমরা কথা বলছি, আমরা ওটা নিয়ে আমরা এগিয়ে যাবো, আগামীতে বৃহত্তর আন্দোলন নামবো। এটাই কারণ যে মানুষের গণতান্ত্রিক অধিকারকে হরণ করা হচ্ছে। মানুষ যাকে মনোনয়ন হয়েছে তাকে ভোট দেবে, যে ভোটে জিতা হারা থাকতেই পারে, যা হেরে যাওয়ার জন্য যে এরকমভাবে অত্যাচারিত হতে হবে সেটা তো সংবিধান বহির্ভূত কর্ম। সেই জন্য আমাদের লিগ্যাল এক্সপার্টকে আমরা বলেছি ওনারা যাতে সিবিআই ডিমান্ড করা যায় সেই জন্য তারা আলোচনা করছে।
একটা একেবারেই শেষ প্রশ্ন, একটা কথা বলবো যে সংযুক্ত মোর্চা একেবারে গোটা রাজ্যে ধরাশায়ী, কিন্তু বাম এবং কংগ্রেসের কর্মীদের উপর কোথাও আঘাতে তেমন কোনো ঘটনা ঘটছে না, লুটপাটের ঘটনা ঘটছে না। দেখা যাচ্ছে সবচেয়ে বেশি বিশেষ করে ক্যানিং, দেগঙ্গা, 2 24 পরগনার বেশ কিছু এলাকায়, বিশেষ করে ক্যানিং বিধানসভা কেন্দ্রে আইএসএফ কর্মীদের উপর একেবারেই লুটপাট, শুধুমাত্র আইএসএফ কর্মীদের উপর। সেখানে সংযুক্ত মোর্চার আরও যারা সঙ্গী ছিল তাদের কিন্তু কিছু বলা হচ্ছে না, শুধুমাত্র আইএসএফ এর কর্মী সমর্থকদের উপর লুটপাট, হামলা। তাহলে কি মনে করছেন যে আপনাদের সংযুক্ত মোর্চার কোনো আপনাদের সঙ্গী তারাও কিন্তু তাদের সঙ্গে আছে বিরোধীদের?
না, সারা রাজ্য জুড়ে দেখলে দেখতে পাবেন সংযুক্ত মোর্চা, বিজেপি, আরও যারা দল আছে তাদের কর্মীদের উপরে অমানবিক অত্যাচার চালাচ্ছে। তবে হ্যাঁ, বেশ কিছু জায়গাতে যেটা একদম টার্গেট করে আইএসএফের কর্মীদেরকে মারধর করা হচ্ছে, টার্গেট করে একদম তাদেরকে টার্গেট করা হচ্ছে। এটা তারা ভয় পাচ্ছে আগামী দিনে যে এভাবে আইএসএফ যে গজিয়ে উঠছে, আইএসএফ যে বঞ্চিত মানুষের কণ্ঠে উঠছে, এই কণ্ঠরোধ করার জন্য স্পেশালি একটা টিম হয়তো মনে করে দিয়েছে শুধু আইএসএফকে রোখার জন্য। তবে এই ধরনের মারধর করে রোখা যায় না, ভোট বাড়ানো যায় না। ভোট যদি গেন করার ইচ্ছা হয় তাহলে ভালোবাসা দিতে হবে, যে ভোটগুলো হারিয়ে গেছে তাদেরকে ভালোবাসা দিয়ে ফিরিয়ে নিয়ে আসতে হবে আমি মনে করি। তবে এই মারধর করে বেশি দিন টিকে থাকা যায় না, আর টিকতেও পারবে না, কারণ সংবিধানের আওতা এর মধ্যে আসলে এগুলো আপনার সংবিধান বিরোধী কর্মের জন্য তাই দণ্ডিত হতে হবে।
একেবারেই শওকত মোল্লা, বিধায়ক শওকত মোল্লা, ক্যানিং পূর্বের বিধায়ক শওকত মোল্লা ফোন করে আইএসএফ কর্মীকে খুন করার হুমকি দিয়েছে, হত্যার হুমকি দিয়েছে। সেই রেকর্ড আমাদের এনবিটিভিতে প্রকাশ হয়েছে। কি বলবেন এটা নিয়ে? একেবারে
দেখুন, ভয়েসটা আমি শুনেছি, তবে ভয়েসের সত্যতা আমি যাচাই করিনি, তার উপরে বলবো দাঁড়িয়ে, যখন যেহেতু আমি যাচাই করিনি এখনও পর্যন্ত, আমি ব্যস্ততার জন্য। তো কোনো জনপ্রতিনিধির মুখের ভাষা এরকম হতে পারে না, ইতিপূর্বে ওনার ভাষা শুনেছেন, এরকম হওয়া উচিত নয়। কারণ জনপ্রতিনিধির কাজ হচ্ছে সেই বিধানসভার প্রত্যেকটা নাগরিককে ফ্যাসিলিটি দেওয়া, প্রত্যেক পক্ষে হোক বিরোধী থাকতে পারে, কে দল করছে না, প্রত্যেকটা মানুষের তখন জনপ্রতিনিধি, তিনাদের মুখের ভাষা এরকম হওয়া উচিত নয়। আমি অনুরোধ করবো প্রত্যেকটা বিধানসভার যারা জয়ী নির্বাচিত ভোটে জয়ী হয়েছেন প্রত্যেককে আমি অনুরোধ করবো আপনারা রাজধর্ম পালন করুন, আপনারা জনগণের জন্য কাজ করুন, আর প্যান্ডামিক সিচুয়েশানে মানুষের পাশে থাকুন, মানুষকে সহযোগিতা করুন। যার অক্সিজেনের অভাব হচ্ছে তাদের অক্সিজেনের ব্যবস্থা করুন, ট্রিটমেন্টের অভাব হচ্ছে ভালো ট্রিটমেন্টের ব্যবস্থা করুন। তা না করে মারধর করে এইরকম করে এটা সমাজে বহির্ভূত অসামাজিক কাজের মধ্যে জড়িয়ে পড়বেন না। কারণ এই মার খেতে খেতে যদি এরা ভয় লাগছে যদি আন্দোলনমুখী হয়ে যায়, তখন এই প্যান্ডামিক সিচুয়েশানে মানুষ রাস্তা নেমে আন্দোলন করে, তাহলে কিন্তু এই প্যান্ডামিক সিচুয়েশান আর কন্ট্রোল করা যাবে না। তখন এই আপনার কোভিড-19 সিচুয়েশান আর বেড়ে যাবে, মানুষ কিন্তু আরও এই রোগ ছড়িয়ে পড়বে, তখন কিন্তু ওনারা দায়ী থাকবে। আর একটা যেটা সব থেকে বেশি ভয়ের কারণ, প্রত্যেকটা আমি ধর্মের মানুষকে বলবো, প্রত্যেকটা রাজনৈতিক দলের কর্মকর্তাদের কাছে অনুরোধ করব, প্রথম আমি আবেদন করব সারা পশ্চিমবাংলাবাসীকে যে এই যে সমস্যাটা চলছে এটা কোনো হিন্দু মুসলমানের সমস্যা নয়, এটা রাজনীতির মার হচ্ছে, এখানে আপনি ধর্মীয় এটা আনবেন না। কিন্তু আমার ভয় লাগছে এই অত্যাচার থেকে কিন্তু এটা কমিউনাল ভায়োলেন্সে না টার্ন করে। আমার এটা খুবই আতঙ্কিত আমি এই বিষয় নিয়ে। এই বিষয়টা নিয়ে আমি মিডিয়ার মাধ্যমে যারা প্রশাসনিক কর্তা আছে রাজ্যের সিএমের কাছে অনুরোধ করছি, আপনি এদিকে কঠোর হস্তে দমন করুন, নাহলে এটা আমার ভয় লাগছে আগামীতে এটা কমিউনাল ভায়োলেন্সের দিকে টার্ন নিতে পারে। কারণ কয়েকটা ভিডিও ফুটেজ দেখেছি, তা যারা ভিকটিম তাদের এমন কয়েকটা কথা শব্দ এমন চয়ন করেছে, আমাকে খুব ভয়, সে শব্দ চয়নে আমার কিন্তু আমি ভীতস্ত এবং আমাকে ভয় লাগছে যে আগামী দিনে এই শব্দ চয়নের মাধ্যমেই না এই কমিউনাল ভায়োলেন্সের টার্ন নেয়। সেই জন্য বলবো এটা কঠোর হস্তে দমন করুন। আর সাথে সাথে বলবো যারা অত্যাচার করছেন তাদেরকে বলছি আপনারা এখনও সংযত হওয়ার চেষ্টা করুন, কারণ এটা আগামী দিনে এই অত্যাচারটা বাড়তে থাকলে হয়তো ধর্মীয় দাঙ্গার দিকে এগিয়ে যাবে, তখন সুন্দর বাংলা, সম্প্রীতির বাংলার এই যে ঐতিহ্য নষ্ট হবে।
একেবারে সর্বশেষ প্রশ্ন, Bhangar বিধানসভার বিধায়ক আপনি, Bhangar এ কবে আসছেন?
আগামীতে আসছি, আমি কয়েকটা কাজ আছে, এটা সামনে নিয়ে ডকুমেন্টসগুলো রেডি করে নিই, অবশ্যই আসছি। আমাকে ওখানেই থাকতে হবে, ওখানে মানুষকে পরিষেবা দিতে হবে, ওখানে মানুষের যার যে অসুবিধা আছে সেটা দিতে হবে।
ধন্যবাদ।
কারণ হচ্ছে নিশ্চয়ই জানেন, ভাবতে অবাক লাগে, একটা বিধায়কের শুধু একটা রেকমেন্ডেশনের প্রয়োজন, রেকমেন্ডেশন থাকলেই আপনার কলকাতার বড় বড় হসপিটালে তারা হয়তো অনেক ক্ষেত্রে চিকিৎসা পরিষেবা পায়। যদিও আমি Bhangar হসপিটাল তৈরি করবো, তারপরেও বলছি এখনই তো তৈরি করে ফেলছি না, এই রেকমেন্ডেশনগুলো পায় না। একটা বিধায়কের প্যাডে লিখে দিলে একটা বড় মেজর অপারেশন করে নিতে পারবে ফ্রিতে, কলকাতার মতো বড় পিজি বা এনআরএসএ মেডিকেলে, কিন্তু সেটা পায় না। সেই সমস্ত পরিষেবা থেকে শুরু করে সমস্ত রকম পরিষেবা পাবে একজন বিধায়ককে বন্ধু হিসাবে Bhangar বাসী পাবে আশা করছি।
ধন্যবাদ। এতক্ষণ ধরে কথা বলছিলাম Bhangar বিধানসভার বিধায়ক নওশাদ সিদ্দিকীর সঙ্গে। এখন এই পর্যন্ত, পরবর্তী খবরে আপডেট পেতে আমাদের সঙ্গে থাকুন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।